নমস্কার প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। আরুষির রান্নাঘরে সবাইকে আবার একবার স্বাগত জানালাম। আজ একটা ব্যতিক্রমী মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি। গ্রীষ্মের দিনে এই রেসিপি বানিয়ে বাড়ির সবাইকে খাওয়ালে সবাই আপনার প্রশংসা করবে। এই রেসিপি গরম ভাতের সাথে অসাধারণ লাগে। মাছের ইউনিক এই রেসিপির জন্য তিন পিস বাটা মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। প্রথমে মাছ ম্যারিনেট করে নেব। মাছ ম্যারিনেট করার জন্য প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং প্রয়োজন মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সর্ষে তেল। এই মশলাগুলো মাখিয়ে মাছ ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টার জন্য। এইভাবে যদি মাছ ম্যারিনেট করে রান্না করা যায় তাহলে মাছের স্বাদ কিন্তু অনেক ভালো হয়। আমার মা কাকিমাদের দেখেছি মাছ রান্নার আগে মাছ এইভাবে ম্যারিনেট করে রেখে দিতেন। এইভাবে আমি মশলাগুলো মাখিয়ে মাছ ম্যারিনেট করে রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর গ্যাস অন করে ওভেনের উপর কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে যাওয়ার পর ওতে দিয়ে দিচ্ছি তিন চামচ সর্ষের তেল। তারপর তেল গরম হয়ে যাওয়ার পর মাছগুলো ভেজে নেওয়ার জন্য ছেড়ে দিলাম। মাছগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। এরকম লাল করে ভেজে নেওয়ার পর তিনটে মাছ তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। মাছ তুলে নিয়ে ওই কড়াতে আরও এক চামচ সর্ষে তেল দিলাম। সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পর একটা গোটা পেঁয়াজের অর্ধেকটা এইরকম কুচিয়ে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড ধরে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজ যখন এরকম সোনালি রং হয়ে আসবে তখনই ওর মধ্যে দিয়ে দেব এক চামচ গ্রেট করা রসুন। রসুন দিয়ে আবারও কয়েক সেকেন্ড ধরে ভেজে নিচ্ছি। রসুন খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভেজে নিলে রসুনের স্বাদ নষ্ট হয়ে যায়, সেই কারণে হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং তিনটে কাঁচা লঙ্কা। ঝালের জন্য আমি তিনটে কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। আপনারা বেশি ঝাল খেতে চাইলে কাঁচা লঙ্কার পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। তারপর মশলার উপর দিয়ে দিচ্ছি একটা গোটা পাকা টমেটো। টমেটো দেওয়ার পর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেম লোতে রেখে দিতে হবে, না হলে মশলা পুড়ে যেতে পারে। মশলা যাতে না পুড়ে যায় সেই জন্য আমি সামান্য একটু জল দিলাম। জল দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা ঢাকা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দিলে তাড়াতাড়ি টমেটো গলে যাবে এবং মশলাসহ সমস্ত টমেটো ভালোভাবে কষানো হয়ে যাবে। এক থেকে দু মিনিট ধরে মশলা এইভাবে কষিয়ে নিচ্ছি। যখন মশলা ছেড়ে তেল বেরিয়ে আসবে তখনই মশলা ভালোভাবে কষানো হয়ে যাবে। এরপর ওর মধ্যে দিয়ে দেব ছোট ছোট টুকরো করে নেওয়া কচি আম। মাছের এই ইউনিক রেসিপির জন্য আমি বড় আম ব্যবহার করতে পারতাম, কিন্তু আমি এখানে ছোট আম ব্যবহার করলাম। আপনারাও ছোট আম দিয়ে রান্না করুন, তাহলে বুঝতে পারবেন বড় আম এবং ছোট আমের মধ্যে স্বাদের কতটা পার্থক্য। আম সহ সমস্ত মশলা আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি এক থেকে দু মিনিট।
এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো জল। ঝোল যদি বেশি রাখতে চান তাহলে জলের পরিমাণ একটু বাড়িয়ে দেবেন, কিন্তু ঝোলটা মাখা মাখা থাকলেই খেতে ভালো লাগবে, টক টক মিষ্টি মিষ্টি রাখবে। এইভাবে রান্না করুন, তাহলে বুঝতে পারবেন এই কচি আম দিয়ে মাছের এই ইউনিক রেসিপি কতটা ভালো লাগে। ঝোল ফুটে উঠলে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দেওয়ার পরে ঢাকনা দিয়ে রান্না করে নেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে সে ঢাকনা খুললাম। ঝোল অনেকটাই শুকিয়ে গিয়েছে, আপনাদের প্রয়োজন অনুযায়ী ঝোলের পরিমাণ রেখে দিতে পারেন। আম সম্পূর্ণ সেদ্ধ হয়ে গিয়েছে। এই সময় আপনারা দেখে নিতে পারেন ঝোলের লবণের পরিমাণ ঠিকঠাক আছে কিনা। এই রান্নাতে চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই। টক টক মিষ্টি মিষ্টি এমনিতেই লাগবে যেহেতু ছোটো আম। শেষে দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত বাটা। পোস্ত বাটা দিয়ে ঝোলটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর এক মিনিট ঢাকনা চাপিয়ে রান্না করে নিচ্ছি। এক মিনিট পরে সে ঢাকনা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তরকারির মধ্যে যদি টকের পরিমাণ বেশি বাড়াতে চান তাহলে আম কয়েকটা থেতো করে দিতে পারেন। পারফেক্টলি তৈরি হয়ে গেছে মাছের এই টক মিষ্টি একটা রেসিপি। গরম গরম ভাতের সাথে গ্রীষ্মের দিনে খেতে অসাধারণ লাগে। আপনারাও এইভাবে বানিয়ে ফেলুন, তাহলে বুঝতে পারবেন এই মাছের টক মিষ্টি রেসিপি গরম গরম ভাতের সঙ্গে কতটা খেতে ভালো লাগে। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আর আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন।